ভাই আপনি কি কারোর অপেক্ষায় আছেন এখানে?
ও ভাই অপেক্ষা নেই ভাই, আমি ইন্টারভিউ দিতে এসেছি ভাই।
ভাই আমিও তো ইন্টারভিউ দিতে এসেছি ভাই।
আপনিও ইন্টারভিউ দিতে এসেছেন আমার মনে করি।
জি
আর ভাই কি বলবো ভাই, বর্তমান যে সমাজ ব্যবস্থা ভাই, এই যে মাস্টার্স পাস করে ভাই কেউ চালায় রিক্সা, কেউ চালায় ভ্যান, আবার কেউ আবার মাঠেও লেবে গেছে ভাই।
ভাই আমারও তো ওই অবস্থা ভাই, আমার বাপের জমি জায়গা গরু ছাগল বেচে আমি ডিগ্রি পাস করলাম ভাই, করে আমিও এখন পর্যন্ত চাকরি পাইনি ভাই। আমি ওই চাকরি অপেক্ষায় আমি ইন্টারভিউ দিতে এসেছি।
ভাই এটাই তো বড় কষ্ট ভাই, যোগ্য যারা যোগ্য স্থান আছে তারা চাকরি পাচ্ছে না, কিন্তু অথচ পাচ্ছে মুক্তিযোদ্ধা যাদের Kowta আছে তারাই চাকরি পেয়ে যাচ্ছে।
ওই বিষয়টা তো ভাই, ওইটার জন্যই তো আমাদের বিপদ ভাই।
ওইটাই তো ভাবছি ভাই, কি আমরা যে আমাদের যেটা যোগ্যতা আছে ভাই, আমরা মাস্টার্স পাস করে কিন্তু আমাদের চাকরি হচ্ছে না, ওই যাদের মুক্তিযোদ্ধা Kowta আছে তারাই চাকরি পেয়ে যাচ্ছে। ও ভাই চলেন ভাই, টাইম তো হয়ে গেছে, চলেন।
ঠিক আছে ভাই, তাই চলেন
ওই দেখেন ভাই, আমরা অফিসের কাছে পৌঁছে গেছি ভাই,
ভাই। আজ চলেন, আল্লাহ পাক আজ কি করে তাই দেখি,
তাই চলেন ভাই।
তাই চলেন।
Sit down.
Okay sir.
Okay sir.
ও, তোমার নাম হাসান তাই না?
জি স্যার।
তুমি তো মাস্টার্স পাস তাই না? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। তোমার নাম বকুল তাই না?
জি স্যার।
তুমি ডিগ্রি পাস।
জি
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আচ্ছা বকুল, তোমার আব্বু কি করে বলো তো?
স্যার, আমার আব্বা হয়েছে মাঠের কৃষক, মাঠে কাজ করে।
ওকে। আচ্ছা হাসান, তোমার আব্বু কি করে বলো তো?
স্যার আমার আব্বু সামান্য ব্যবসা করে স্যার, ছোটখাটো একটা।
ও ওকে। পিলাপন।
ও স্যার, আমার বংশধর সব মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযোদ্ধার সন্তান। আমার দাদার দাদা সব মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, তোমার বংশ সব মুক্তিযোদ্ধা, আমি তোমাকেই তো খুঁজছি। আচ্ছা হাসান, তুমি তো ইন্টারভিউ দিতে এসছো। আচ্ছা বলো তো হাসান, এটা কিসের পাতা?
স্যার এটা তো নিমের পাতা স্যার।
আচ্ছা হাসান, নিমের তো পাতা হয় না, নিম গাছের পাতা হয়।
আচ্ছা বকুল, তুমি বলো তো 55 কত হয়?
স্যার 10 হয়।
আচ্ছা বকুল, এই 55-এ তো 10 হয় না, 55-এ 55 হয়। এই তোমরা এখন আসতে পারো, আসতে পারো। পিলাপন
জি স্যার, জি স্যার।
বসো। আচ্ছা পিলাপন, তুমি বলো তো এই ফ্যান কিসে ঘোরে?
আমাকে তো সহজ প্রশ্নই ধরবে, আমি তো মুক্তিযোদ্ধার বংশধর। স্যার, ফ্যান ইলেকট্রনের সাহায্যে চলে।
All right, okay okay Pilapon. Pilapon, তুমি মুক্তিযোদ্ধার সন্তান না, তোমাদের যোগ্য মোগ্য দরকার নাই তো, তোমাদের Kowta থাকলেই হয়ে গেল চাকরি। আচ্ছা ঠিক আছে পিলাপন, সব কথাই হলো তো, আগামী মাসে 25 তারিখে তুমি এসো। হ্যাঁ তাহলে যাও।
হাসান ভাই, আমাদের চাকরিটা তোর হইল না।
আজ থাক ভাই, যা করে আল্লাহ ভালোর জন্য করে, মন খারাপ করার দরকার নেই ভাই, চুপ মারো ভাই। এখন আমরা কি করব ভাই? মুক্তিযোদ্ধাকে তো আমরাও শ্রদ্ধা সম্মান করি, তাদেরকে আমরাও তাদের সম্মান আমরা সব সময় করি। কিন্তু এই যে দেখেন আজ একটা মুক্তিযোদ্ধা Kowta আছে বলে তারা চাকরি পেয়ে যাচ্ছে, অথচ আমাদের যোগ্য থেকেও আমাদের চাকরি হচ্ছে না ভাই। কষ্ট পেলাম ভাই।